শুভ দুপুর বন্ধুরা, বেলা বাজে 12টা। এখানে বীরবাট্টার মধ্যে আমি কী করছি যদি জানতে চান অবশ্যই পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, দেখলে আপনাদেরও অনেক উপকার হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, আপনাদেরকে পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন পুরো ভিডিওটা দেখলে। তো দেখেন, এখানে এসেছি একজন বুলা বাবার, মানে উনি বুলা বাবার শিষ্য। তো বুলা বাবার স্বপ্নে পাওয়ার ওষুধ উনি পেয়েছে। অনেক দূর দূর থেকে লোকজন এসছে, বীরভূম, তারপরে বর্ধমান, বিহার, আরও অনেক দূর দূর থেকে লোক এসছে। এখানে 5000-এরও বেশি লোক আছে। আমরাই প্রায় 2000-এর উপরে, আমি 2003 নাম্বার, আর আমার সাথে কাকিমা গেছে, ওনার হচ্ছে 4 নাম্বার। আর এই মহিলা বয়স্কর, উনি কিন্তু বিহারি, উনি হাঁটতে পারছে না, আমাদের চোখের সামনে ওনাকে হাঁটিয়েছে। তো তখন আমরা এসছি মাত্র। তো এখানে বীরবাট্টা আমরা কিন্তু মন্দিরের দিকে না, মন্দিরের দিকে কিন্তু আরও লোক আছে, ওষুধ দিচ্ছে। আর উনি মেন, যার আর বেশি শরীর খারাপ ওদেরকে উঁচু স্পর্শ করে হাঁটায়, 1 ঘন্টা ওষুধ দিয়ে হাঁটিয়ে তারপরে বাড়িতে পাঠাচ্ছে। তো এমন অনেকটা দেখে নিজের চোখে একদম দৃশ্য, তাই বিশ্বাস আপনাদেরও যার যার মনের আশা যে কোনো একটা ওষুধের জন্য আসবেন আপনারা, আপনাদেরও উপকার হবে, কোনো টাকা পয়সা লাগবে না। আপনার মনের ইচ্ছাতে ওনাকে যত মানে প্রণামী বাক্সতে দেবেন সেটাই ওরা সন্তুষ্ট। তো এখানে টোকেন মানে টিকিট কাটতে হয়, তো আমাদের একটা কাকিমা আমাদেরকে টিকিটটা দিয়েছে, নাহলে আমরা 5000-এর পরে পরে দেখেন আমার টিকিটটা বলছে ভিডিও করলে হবে, আমার 3 নাম্বার ডেকে 4 নাম্বার।
না, না, এবার বলছেন দেবো তো
এখানে কিন্তু এবার আমি ওষুধ নেব, অন্য কারোর ওষুধ দিচ্ছে, দুজন দেওয়ার পরে আমি নেব। তো এই দাদা, উনি বুলা বাবাই, মানে ওনাকে বাবা ডাকবে আছে, যাই হোক বাবাই ডাকছে, যেহেতু বুলা বাবার ওষুধ মানে উনি স্বপ্নে পাওয়ার ওষুধ পেয়েছে, তো কোনো ডিমান্ড নেই, আপনারা অবশ্যই আসবেন। আমার ওষুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তখন 4টে বাজে, কিছু লোক কম এসে দোকানপাটও গেছে, কারণ একটু বৃষ্টি হয়েছে তো প্রচুর মেলার মতন মানে দোকান বসেছিল। তো ভিডিওটা আপনারা অবশ্যই ওনার ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে, আপনারা সার্চ করে দেখে পুরো ঠিকানা ডিটেলস জানিয়ে অবশ্যই আসবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। টাটা।